জম্মু ও কাশ্মীরে আবার সন্ত্রাসী হামলা, নিরাপত্তা সদস্য নিহত। জম্মুর কাঠুয়ার হামলাকারীদের অনুপ্রবেশকারী বলে দাবি করে তারা প্রতিবেশী দেশের থেকে এসেছেন বলে ইঙ্গিত করছেন এক ভারতীয় পুলিশ কর্মকর্তা। সেনা এবং পুলিশ কিভাবে সন্ত্রাসবাদীদের হামলার জবাব দিল, জানতে খবরের শেষ পর্যন্ত দেখুন। ৩ দিনে তৃতীয়বার জম্মু কাশ্মীরে জঙ্গি হামলা, সেনা ঘাঁটিতে গুলির লড়াইয়ে জখম ৬ জওয়ান। মঙ্গলবার রাতে জম্মু ও কাশ্মীরের ডোডায় একটি সেনা ঘাঁটিতে হামলা চালায় সন্ত্রাসীরা। একের পর এক হামলা, ফের অশান্ত জম্মু কাশ্মীর। রিয়াসির হামলার ৩ দিন কাটতে না কাটতেই তৃতীয়বার উপত্যকার হামলা চালালো জঙ্গিরা। মঙ্গলবার রাতে জম্মু ও কাশ্মীরের ডোডায় একটি সেনা ঘাঁটিতে হামলা চালালো সন্ত্রাসীরা। পাল্টা জবাব দেয় সেনাবাহিনীও। পুলিশ জানিয়েছে, বর্তমানে জঙ্গি এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে বন্দুকের লড়াই চলছে। শেষ পাওয়া খবর অনুযায়ী দুপক্ষের গুলির লড়াই ৫ জন সেনা এবং একজন বিশেষ অফিসার আহত হয়েছেন। পুলিশের তরফে জানানো হয়েছে, ডোডার ছত্তরগলা এলাকায় সেনা ও পুলিশ যৌথ চেকপয়েন্টে জঙ্গি হামলা হয়। এখনও সেখানে গুলির লড়াই চলছে। জানা গেছে, সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে জঙ্গিরা পাহাড়ের ওপরের দিকে পালিয়ে যায়। তবে যৌথ বাহিনীর জওয়ানরা জঙ্গিদের পিছু নেয়। জঙ্গিদের খতম করার জন্য সেই এলাকায় বুধবার সকালেও দুপক্ষের মধ্যে গুলির লড়াই জারি রয়েছে। ডোডা জেলার সেনা ঘাঁটিতে হামলার আগে মঙ্গলবার রাতে কাঠুয়া জেলার হীরানগরীতে একটি বাড়িতে ঢুকে গুলি চালায় জঙ্গিরা। ওই বাড়ির মালিকই সেনাবাহিনীকে জঙ্গি হানার খবর দেয়। দ্রুত গ্রামে পৌঁছায় বাহিনী। এরপরই পালাতে গিয়ে এক জঙ্গির মৃত্যু হয়েছে। কয়েক ঘন্টার মধ্যে ফের ডোডা জেলার সেনা ছাউনিতে হানা দেয় সন্ত্রাসবাদীরা। জম্মু ও কাশ্মীরের জোনের এক উচ্চপদস্থ পুলিশ অফিসার আনন্দ জৈন দুটি ঘটনার বিষয় জানিয়েছেন। গত রবিবার জম্মুর রিয়াসি জেলার শিবখড়ি মন্দির থেকে কাটোয়া বৈষ্ণবদেবী মন্দিরের উদ্দেশ্যে যাওয়া তীর্থযাত্রীদের বাসে হামলা চালিয়েছিল জঙ্গিরা। হামলায় মৃত্যু হয়েছিল ৯ জন তীর্থযাত্রীর, জখম হয়েছিল ৩৩ জন। এরপর থেকে একের পর এক জঙ্গি হামলায় রক্তাক্ত হয়ে চলেছে ভূস্বর্গ। ইতিমধ্যে রবিবারের ঘটনায় তদন্তর ভার নিয়েছে এনআইএ। পুলিশের এই কর্মকর্তা আরও জানান, মঙ্গলবার সন্ধ্যায় ২ সন্ত্রাসী কাঠুয়াতে হামলা চালায়। এদের মধ্যে একজন নিহত হয়েছেন। অন্যজনকে ধরতে কাঠুয়ার হীরানগর এলাকায় ড্রোন ব্যবহার করে তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। পুলিশ জানিয়েছে, কাঠুয়ায় হামলার চালানো সন্ত্রাসীরা কয়েকটি বাড়িতে জল চেয়েছিল। এদের নিয়ে গ্রামবাসীদের মধ্যে সন্দেহ তৈরি হয়। কিছু গ্রামবাসী সবাইকে সতর্ক করার চেষ্টা করলে তারা গুলিবর্ষণ করে।
এতে এক গ্রামবাসী আহত হয় বলে জানিয়েছেন আনন্দ জৈন। কাঠুয়ায় তিনজন নিহত হয়েছে বলে প্রকাশিত খবর অস্বীকার করেছেন তিনি। এখানে গোলাগুলিতে নিরাপত্তা বাহিনীর এক সদস্য নিহত হয়েছেন। তিনি ভারতের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের সদস্য। এডিজিপি জৈন কাঠুয়ার হামলাকারীদের অনুপ্রবেশকারী বলে দাবি করে নাম উল্লেখ না করে পাকিস্তানের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, এটি আমাদের শত্রুভাবাপন্ন প্রতিবেশী, যারা সব সময় আমাদের দেশের শান্তিপূর্ণ পরিবেশের ক্ষতি করার চেষ্টা করছে। এই হীরানগরের সন্ত্রাসী হামলাকেও নতুন